নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে একদম ইনস্ট্যান্ট পরোটা, সেটা হলো পনিরের পরোটা। তো পনির এনেছিল সকালে, তো পনিরের এই দুটো টুকরো আমি রেখেছি। তো একদম কোনো পুর টুর বানাবো না, এখানে আমি এক চামচ মতো জিরে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে পনিরগুলোকে আমি এইভাবে গ্রেট করে দিয়ে দেবো। এইভাবে গ্রেট করে দেবো, আপনারা বড় ছোট যেটাতে চাই খুশি করতে পারেন। এইভাবে আমি গ্রেট করে নেবো পনিরগুলোকে। এবার এর সঙ্গে আমি ধনে পাতা অ্যাড করলাম। ধনে পাতা অনেকটা কুচি দিলাম, ধনে পাতা কুচি। তার সঙ্গে এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এই বাচ্চাদের জন্য বানালে আপনারা কাঁচা লঙ্কাটা স্ক্রিপ্ট করে দেবেন, বাচ্চাদের জন্য আমি বানাচ্ছি না এর জন্য। আর এই যে দুধের সর, এইটা দিলে সঙ্গে সঙ্গে মানে খুব সুন্দর ক্রিস্পি একদম নরম তুলতুলে পরোটা হবে। আমি দুধের সরটা দিয়ে দিলাম তুলে। এবার আমি আটা দিয়ে এটাকে মেখে নেব। এখানে আমি আটার পরোটা বানাবো, তাই এখানে আমি দু বাটি আটা নিয়ে নিলাম। বাস, দু বাটি আটা নিয়ে নিলাম। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। এখনো লবণ দিইনি, লবণ দেবো, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নিয়ে এইভাবে হাতে করে মিক্সড করে নেবেন। নিয়ে তারপরে আমি একটু কুসুম কুসুম গরম জলে আমি মেখে নেব। দেখুন আটা মাখা হয়ে গেছে। আমি অল্প তেল মাখিয়ে আটাটাকে রেখে দেবো। অল্প তেল মাখিয়ে আমি 5-10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখুন 10 মিনিট হয়ে গেছে। আমি এবার লেচিগুলো কেটে নেব। এইভাবে আমি বেলে নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন অনেক অনেক করে, আর কমেন্ট তো অবশ্যই করবেন। এটা একবারে আমি পনিরের স্টাফিং না বানিয়ে একবারে আটার সঙ্গে মেখে আটারই পরোটা করছি। এটা পনির ধনেপাতা কুচি দিয়ে, মানে পনিরের আবার পুর বানাবো তবে পরোটা একটু ঝামেলা, এটাতে ঝামেলা ছাড়াই আমি একদম শর্টকাটে পনিরের পরোটা বানিয়েছি। দেখুন পরোটাগুলো একদম সুন্দর হবে।
ও মামা, তুমি কেন আসো না
দাঁড়াও, দেখুন আমি একবারে বেলে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব।
দেখতে? এবার আমি
আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন বা বাটার দিয়েও।
মামা, তুমি বাড়ি দিয়ে এমনি করো।
দাঁড়াও, এটা আপনি শুধু শুধু আচার দিয়েও খাওয়া যায় বা সস দিয়ে, যে সবজি লাগবে এমন কথা নেই, কারণ এর মধ্যে পনির টনির সবই দেওয়া আছে। সস দিয়েও খালি খালি খাওয়া যায় বা দই দিয়ে। এই দেখুন, এইভাবে আমি পরোটাগুলো ভেজে নেব। দেখুন আমি শুখা সবজি বানিয়েছিলাম, তার সঙ্গে আজকে আমি সার্ভ করলাম এই পরোটা। এই যে একদম ক্রিস্পি নরম, এই যে দেখুন, এইভাবে একবার ইনস্ট্যান্ট পরোটা বানিয়ে দেখবেন, পনিরে একবারে দিয়ে মেখে নেবেন, খুব ভালো লাগবে খেতে। সকালবেলার সময় আমাদের তাড়াহুড়োর সময় একদম ফটাফট বানানো হয়ে যাবে। আর তার সঙ্গে এই যে আমি সবজি দিয়ে সার্ভ করেছি, সবজি ঘরে বানিয়েছিলাম বলে। আপনারা আচার, দই যে কোনো কিছুর সঙ্গে এই পরোটাটা খুব ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.